রাজনীতির মঞ্চে আবারও বিস্ফোরক মন্তব্য। বিএনপি না জামায়াত, কে বেশি রাজাকার ও পাকিস্তানপন্থী? বরগুনার জনসভা থেকে এমন এক বক্তব্য দিলেন জামায়াতে ইসলামীর প্রার্থী, যা ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা ও বিতর্ক সৃষ্টি করেছে। পুরো বক্তব্য জানলে আপনি নিজেও অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য। বরগুনা ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাংসদ সদস্য প্রার্থী এবং ঢাকা মহানগর দক্ষিণের শুরা সদস্য ড. সুলতান আহমদ বলেছেন, বিএনপিতে যত রাজাকার ও পাকিস্তানপন্থী লোক আছে, জামায়াতে ইসলামীতে তার ১০ ভাগের এক ভাগও নেই। শুক্রবার ২৩ জানুয়ারি রাতে বরগুনার পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের মানিকখালী বাজার এলাকায় আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই বক্তব্যে তিনি সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্যকে একান্ত ভুল বলেও মন্তব্য করেন। ড. সুলতান আহমদ বলেন, তারেক রহমান জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছেলে, আমরা তাকে শ্রদ্ধা করি, কিন্তু তার প্রথম বক্তব্যেই তিনি জামায়াতে ইসলামীকে নিয়ে যে মন্তব্য করেছেন তা ঠিক হয়নি। তিনি আরও বলেন, আপনাদের দলে যত রাজাকার ও পাকিস্তানপন্থী লোক আছে, জামায়াতে ইসলামীতে তার ১০ ভাগের এক ভাগও নেই। এই বক্তব্যের মাধ্যমে তিনি ১৯৭১ সালের ইতিহাস নিয়েও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন এবং বলেন, বরগুনা জেলায় কারা বেশি পাকিস্তানপন্থী ছিলেন সেটা বুড়া মানুষরা ভালো করেই জানেন। বক্তব্যের এক পর্যায়ে ড. সুলতান আহমদ জানান বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের কথাও। তিনি বলেন, জামায়াতের বসার জায়গা না থাকলে স্ট্যান্ডিং কমিটির বৈঠক আমার বাসায় হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুবার আমার বাসায় মিটিং করতে এসেছেন। তার ভাষায়, এই সম্পর্কের পরেও ভুল বক্তব্য দেওয়া উচিত হয়নি। এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। আপনার কি মনে হয়, ডক্টর সুলতান আহমদের বক্তব্য কি যৌক্তিক, নাকি এটি রাজনৈতিক বিতর্ক উস্কে দেওয়ার কৌশল? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গুরুত্বপূর্ণ খবর ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর এমন আপডেট পেতে এখনই Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।